আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আজমাইন হোসেন ভাই। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি নয়াপল্টন থেকে।
নয়াপল্টন থেকে আসছেন। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে খুবই দামি একটা laptop, Lenovo ThinkPad এর X one Carbon, যেটা Core i five ten generation processor, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। তবে আমাদের বিজ্ঞাপন করা আছে সিক্সটিন জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা। ভাইয়া পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা নিয়েছে। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন। তো এটা হচ্ছে ভাইয়াকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়েছি। তো ভাইয়া এই প্রোডাক্টটা কি পারপাস আপনি পারচেস করছেন?
বেসিক্যালি আমি অনলাইন ক্লাস করবো আর টুকটাক ডিজাইনের জন্য আর কি।
ডিজাইনের জন্য অনলাইন ক্লাস করবেন। কোথায় পড়াশোনা করেন?
আমি বুয়েট কলেজে পড়াশোনা করি।
বুয়েট কলেজে পড়াশোনা করেন। আমাদের IT valley ঠিকানা কিভাবে পাইছেন?
আমরা ইউটিউবের মাধ্যমে মূলত খোঁজ পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। তো এই একই laptop তো অন্য জায়গায় আমরা দেখি একটু কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে, তো আমাদের এখান থেকে একটু বেশি প্রাইসে কেনার কারণটা যদি একটু বলতেন।
কোয়ালিটি, হ্যাঁ,
কোয়ালিটি কিভাবে বুঝলেন? অন্য জায়গায় আপনি ভিজিট করে ওই প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন,
মানে অভিজ্ঞতা থেকে কোয়ালিটি এটা বেটার মনে হয়েছে।
মানে আপনার প্রোডাক্ট দেখে মনে হয়েছে যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
জি, কোয়ালিটি ভালো।
যে ভিউয়ার্স, আমরা আসলে সবসময় একটা বেটার কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। যেহেতু আমরা ইউজ বিক্রি করি, ইউজের কিন্তু অনেক ক্যাটাগরির থাকে। কিছু laptop আছে অনেক বেশি ইউজ করা, কিছু laptop আছে টুকটাক সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, কিছু ব্যাটারি চেঞ্জ করা থাকে, যা that means repair history আছে। তো এই টাইপের প্রোডাক্ট নিয়ে স্পেশালি আমরা কাজ করি না। আমরা কাজ করি মূলত একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস অন্য জায়গার থেকে যদি কম্পেয়ার করি একটু বেশি পড়ে। শুধু আসলে প্রাইস বেশি বিষয়টা এরকম না, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। যেমন আমরা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, অন্য জায়গা থেকে হয়তো এটা কিনলে আপনারা পনেরো দিন একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেক্ষেত্রে আমরা দিচ্ছি ছয় মাস। তো এই সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে মিলে আমাদের একটা প্রাইসটা একটু বেশি হয়। তারপরও বিষয়টা যাচাই বাছাই করে কাস্টমারদের কেনার দায়িত্ব। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে laptop পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।